ইটকাঠের নাগরিক সভ্যতার শহরগুলো থেকে দ্রুতই হারিয়ে যাচ্ছে সবুজ। কিন্তু মানুষ তার শিকড়কে সহজে ভুলতে পারে না। সবুজে ভরা গ্রাম বাংলায় বেড়ে ওঠা নাগরিক সমাজের একটা অংশ সবুজকে ধরে রাখতে চায় আবাসস্থলে। শৌখিন মানুষরা তাদের ঘরবাড়িতে সবুজকে ধরে রাখার জন্য একান্ত নিজস্ব ভাবনা আর প্রচেষ্টায় আপন আপন বাড়ির ছাদে তৈরি করছে ছাদ বাগান। সময়ের সাথে এই বাগান এখন আর শৌখিনতায় আটকে নেই। নিরাপদ সবজি ও ফল দিয়ে পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ, পারিবারিক বিনোদন এবং অবসর কাটানোর এক মিলন মেলায় পরিণত হয়েছে এ ছাদ বাগানগুলো।
বন্ধু। বন্ধু এমন একটি শব্দ যেটি শুনলে আমাদের মাথায় প্রথমেই আসে কোনো মানুষ অথবা পশু পাখির সাথে বন্ধুত্ব। কিন্তু এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছেন যারা বন্ধুত্ব করেছেন গাছের সাথে। দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন নগর কৃষিতে। আপনাদের সাথে আছি আমি নিশাত লাবণ্য। দর্শক, আজ আমরা চলে এসেছি নগরীর খুলশী এলাকার লেক ভ্যালিতে ডাক্তার ইমতিয়াজ বাবুলের ছাদ বাগানে। চলুন আমরা আজ ঘুরে দেখব তার ছাদ বাগানটি এবং জানব নগর কৃষির আগামী সম্ভাবনা নিয়ে। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার ছাদ বাগানটি ঘুরে দেখছিলাম, খুব সুন্দর। আঙ্কেল, আপনার পরিচয়টা যদি একটু দিতেন।
আমি ডা. ইমতিয়াজ বাবুল, রেলওয়ের চিফ মেডিকেল অফিসার ছিলাম, এখন রিটায়ার্ড পারসন। অ্যানেস্থেসিয়া প্র্যাকটিস করি। অবসর সময় এই ছাদ বাগানটা একটু দেখা হয়, মাঝখান থেকে আমি একটু জি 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 জি
শখের ছাদ বাগান। আঙ্কেল, আপনার বাগানটি একটু ঘুরে দেখবো, চলেন।
আসেন দেখেন।
এটা ড্রাগন ফল বোধহয়, ড্রাগন ফল তাই না?
এটা তো ফল, ড্রাগন ফল, ড্রাগন ফল, হ্যাঁ হ্যাঁ। এখন অবশ্য লাস্ট সিজন, ড্রাগন ফল খুব প্রচুর ধরছিল।
আচ্ছা, এটা কি 12 মাসই, মানে সবসময় ধরে?
না, সবসময় যায় না, সাধারণত প্রথমে আপনার শীতকাল থেকে শুরু হয়, নভেম্বর ডিসেম্বরের দিকে শুরু হয় এবং এদিকে মার্চ এপ্রিল পর্যন্ত থাকে আর কি।
আচ্ছা, এই পর্যন্ত থাকে তাই না?
দুইবার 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 তিনবার আসে আর কি।
আচ্ছা আঙ্কেল, এটা কলা গাছ।
এটা হচ্ছে সাগর কলা, আমার মিসেসের প্রিয়, ও কলা বেশি পছন্দ করে, নিচ থেকে এনে উপরে ড্রামে দিল, এই আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি সবসময় ধরে নাকি?
সবসময় বলতে এটা যে মেচুর যখন হবে তখন বেশ লম্বা ছড়া হবে আর কি।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল, এটাও কি সাগর কলা গাছ?
এই গাছটা হচ্ছে, হ্যাঁ, এটাও সাগরকলা গাছ।
আচ্ছা
এটা হচ্ছে আলু বোখারা, একটা আনকমন একটা, আমরা আলু বোখারা তো দেখছেন, হ্যাঁ, কিন্তু বড় এটা 4 বছর আমার কাছে, 4 বছর আমি রুকলাম, কিন্তু 2-3 বার ফলন আসছিল।
আচ্ছা, হ্যাঁ, আমরা হচ্ছে কাচ্চি বিরিয়ানি বা মাংসে দেওয়া।
এটা বেশিরভাগ 4-5টা ফল আসে, কিন্তু আমার দেশের সাথে এটা অ্যাডজাস্ট না।
আচ্ছা
তারপর আমি দেখি শেষ পর্যন্ত কি হয়।
আচ্ছা, এটা কি বিদেশি বিদেশি গাছ?
বিদেশে আলু বোখারা, যেটা আমরা যখন হজে গেছিলাম তখন যে কাঁচা কাঁচা আলু বোখারা খেলাম, অনেক মিষ্টি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওটার বীজটা এনে আপনি রোপণ করেছিলেন?
না, আমি নার্সারি থেকে এটা কালেকশন করছি, এখানে লোকাল নার্সারি থেকে কালেকশন করছি।
আচ্ছা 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 আচ্ছা
এটা হলো চাল কুমড়া।
আচ্ছা।
আমার দেশে বিশেষ করে উত্তরবঙ্গে বেশি হয়, বেশি ওরা খায়।
হ্যাঁ,
চাল কুমড়াটা আপনার ফ্লোরের মধ্যে হবে, অসুবিধা হবে না।
আঙ্কেল কি উত্তরবঙ্গের মানুষ?
না, আমি এখানকার মানুষ, আমার অরিজিনাল বাড়ি হাটহাজারীতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এগুলো আমার বিশেষ শখ করে।
এটা ফুল না আঙ্কেল?
হ্যাঁ, ফুল, মোরগ ফুল, মোরগ ফুল ছিল আর কি, মোরগ ফুল।
আচ্ছা, মোরগ ফুল।
হ্যাঁ, পুরো ছাদ বাগানেই ছিল, বর্ষাকালে সবগুলি নষ্ট হয়ে গেছে আর কি।
খুব সুন্দর। আচ্ছা, এটা কি সবসময় ফোটে নাকি?
হ্যাঁ, সব ওই যে বর্ষাকালে বেশি থাকে আর কি। এই যে সবগুলি দেখালাম, মোরগের একটা যে ইয়ে থাকে মাথার উপর যে একটা মুকুট থাকে, এটা হলো পেয়ারা গাছ।
আচ্ছা, এই তো এখানে পেয়ারা ধরেছে ছোট।
হ্যাঁ, ছোট পেয়ারা। হ্যাঁ, এটা সারা বছর পেয়ারা ধরে, এই গাছে সারা বছর পেয়ারা ধরে।
এই গাছে কি সবসময় আঙ্কেল পেয়ারা ধরে? আচ্ছা, মিষ্টি।
এই যে একটা ছোট আছে, হ্যাঁ হ্যাঁ, খুব মিষ্টি। এটা পটিয়ার পেয়ারা, আমাদের দেশে পটিয়াতে।
আচ্ছা আঙ্কেল, আমরা ওই পাশের গাছগুলো একটু দেখে আসেন।
জি জি,
এটা কি আঙ্কেল?
দুইটা।
এটা সিম গাছ?
এটা সিম গাছের চারা রোপণ করছে আর কি।
আচ্ছা, সিম গাছের চারা। আচ্ছা, এটা?
এই দুইটা শশা, শশা।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে লেবু।
এটা কি লেবু আঙ্কেল?
এটা আমার দেশে শরবতি লেবু বলা হয়, শরবতি লেবু, এগুলো বেশ মিষ্টি।
আচ্ছা, এটা কি সবসময়?
বর্ষাকালে বেশি হয়, এগুলো সব বর্ষাকালের সিজন, বর্ষাকাল যখন থাকে তখন এটা বেশি হয় আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, বেগুন গাছ।
আর বেগুন, হ্যাঁ, দেশি বেগুন। এই যে টমেটো, টমেটো,
এটা কি আঙ্কেল ওই যে সবুজ ধরনের গোল বেগুনটা?
এটা কয়েকটা বেগুন আছে আমার এখানে, আছে সিলেটি বেগুন আছে, আপনার ওই কেজি বেগুনও আছে, আর আপনার ওই যেটা বলছেন দেশি বেগুন, দেশি, হ্যাঁ বেগুন হয়েছে, প্রচুর বেগুন হয়েছে, প্রচুর বেগুন খাইছি আমার ছাদ থেকে আমি।
আচ্ছা আচ্ছা। এখানে কি আগে বেগুন হয়েছিল? আচ্ছা আচ্ছা
এই লেবুটা আজকে 4-5 বছর ধরে আমার এখানে, এটা রাজশাহী থেকে আনছিলাম, বেশ বড় সড়ো হয় এবং খুব খুব টেস্টি।
আচ্ছা আচ্ছা,
লেবুর আসল ফ্লেভারটা আসলে এটাতে পাওয়া যায়।
বড় লেবুগুলো।
আপনি একদম বড় লেবুগুলো, খুব সুন্দর সুন্দর লেবুগুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা। ও, ওখানে তো আঙ্কেল আম গাছও আছে দেখছি।
হ্যাঁ, আমার আসলে মেন ইয়ে ছিল আম গাছের উপরে। আমি আমার সিনিয়র একজন কর্নেল রুনা বেগম ডাক্তার, ওনার ছাদ বাগানে গেছিলাম একসময়, তখন ওনার থেকে আমি উদ্বুদ্ধ হয়ে এই ছাদ বাগান করা।
আচ্ছা আচ্ছা
আসলে এই যে এই গাছটা দেখতেছেন, এটা তিন জাতীয় আম, তিন ধরনের আম গাছ, আমার আমের ইয়ে আছে, শাখা আছে।
আচ্ছা। কখন কখন হয় আঙ্কেল আমগুলো?
এগুলো আমের সিজনে হবে।
আচ্ছা, হুম।
হ্যাঁ, একটা হচ্ছে বারিফোর, আর একটা হচ্ছে রংপুরের আপনার সেই এক গাছে তিন ধরনের ধরবে।
আচ্ছা, মানে এক গাছে তিন ধরনের আম। বাহ বাহ।
এটা হচ্ছে বড়ই গাছ, এটা দেশি বড়ই।
আচ্ছা, দেশি বড়ই।
হ্যাঁ, দেশি বড়ই, এটাতে বড়ই ধরছে, এই গাছের মধ্যে বড়ই ধরছে প্রচুর।
বড়ই কি ধরেছিল আঙ্কেল?
হ্যাঁ হ্যাঁ, আবার ধরবে, আবার এই যে সামনে সিজন যখন আসবে আবার সব আছে, হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার তো মাশাআল্লাহ সব গাছেই ফল ধরে।
এটা হচ্ছে আপনার আনারস, এটা বানারস, আসলে সিলেটের যে বানারসটা আছে, বড় বড় বানারস ধরে যে এখন যেটা বাজারে পাওয়া যায় সেই জাতের, অনেক বড় দেখছেন।
আচ্ছা, আনারস গাছ। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
আমার দেশে হলে তো বড় না, যখন হবে তখন একটাতে একটা গাছে একটা দিবে, এক গাছে একটা ফল দিবে এবং বেশ বড় হয়, বেশ বড় হয়।
এটা কি, এটা তুলে ফেলতে হয় কি পুরোটা নাকি? ফল? আচ্ছা, এক গাছ একটাই দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আঙ্কেল, এক্ষেত্রে তো মনে হয়, এটা কি ফুল আঙ্কেল?
আর এ লিলি না, হ্যাঁ হ্যাঁ, এই লিলি জাতীয় ফুল, এগুলি ছোটো ছোটো অবশ্য বেশ মরিচ চারা আছে, এগুলি সবগুলি।
আচ্ছা, বেশ সুন্দর। হুম।
এটা হচ্ছে পোলাওয়ের আপনাদের সুগন্ধির জন্য ভাবিরা ইউজ করে।
আচ্ছা, পোলাওয়ের সুগন্ধির জন্য।
হ্যাঁ, এখানে আছে আপনার আনারস একটা, এটা হচ্ছে রাঙামাটি, এটা আনারস, এটা রাঙামাটি আনারস, লাল আনারস।
আচ্ছা, এটাও আনারস তাই না আঙ্কেল? এই আনারস আর এটা কি এক নাকি?
এটা ডিফারেন্ট, এটা বানারস। এটা হচ্ছে আপনার বাজারে যেটা হচ্ছে বড় বড় একদম, একটা একটাকে 5-6 কেজি হয়।
আচ্ছা, এটা বানারস আর এটা আনারস। আচ্ছা আচ্ছা, এটাও বোধহয় আনারস।
এটা দেশি আনারস রাঙামাটির। এটাও আনারস, এটা রাঙামাটির, এটা এবং এটা, এই দুইটা রাঙামাটির।
এটা কি রাঙামাটি থেকে এনেছেন নাকি? আচ্ছা আঙ্কেল,
এটা হচ্ছে এলাচি গাছ, এলাচি গাছ।
এলাচ গাছ, বাহ, আনকমন একটা গাছ।
হ্যাঁ, এবার নতুন ঢুকলাম, আমাকে বললো ওরা এলাচি গাছ, আমি দেখি কি হয়।
হুম হুম।
আর না, এগুলো সব নার্সারি থেকে কিনা।
আঙ্কেল, এটা কি কি নার্সারি থেকে কিনেছেন?
আর এটা হচ্ছে আপনার তিত করলা, নতুন রোপণ করলাম, নতুন রোপণ করলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, করলা গাছ। এটা তো বোধহয় কোনো একটা শাক মনে হয়, একটাই হয়েছে।
এটা পুঁইশাক, পুঁইশাক, পুঁইশাক। হ্যাঁ, এই জাম্বুরা, হ্যাঁ এই জাম্বুরা, জাম্বুরা, দুইটাই জাম্বুরা।
আচ্ছা, এটা কি লেবু নাকি জাম্বুরা? জাম্বুরা।
এটা হচ্ছে পেঁপে, পেঁপে চারা, কারণ বর্ষাকালে পেঁপে কিন্তু বর্ষার সাথে খুব এন্টি, বর্ষাকালে পেঁপে না।
আচ্ছা, পেঁপে। আচ্ছা, এটা বেগুন।
এটা বেগুন, এগুলি সব বেগুন। হ্যাঁ, কেজি।
আঙ্কেল, এটা বোধহয় মরিচ গাছ।
হ্যাঁ, এটা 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 মরিচ বলতে আপনার ইয়ে মরিচ, ওই যে না না, এটা হচ্ছে আপনার ওই কি মরিচ, মোটা বড় বড় হয় যে,
কি মরিচ আঙ্কেল? পটকা মরিচগুলো? আচ্ছা আচ্ছা, বোম্বাই মরিচ।
কিন্তু গাছটা আমার মনে হয় খুব একটা ভালো হবে না।
আচ্ছা, এটা একবারও মরিচ ধরেনি বোধহয়, এটা প্রথম।
না, গতবার ধরলো, এবার কিন্তু আল্লাহ, এটা একটা আছে, আরেকটা গাছ আছে, এই দুইটা গাছের মধ্যে দিক দিয়ে ফল আসতেছে না, মনে হয় ফাঙ্গাসে ধরছে আর কি।
আচ্ছা আচ্ছা, আঙ্কেল তো এখানে একটু একটু করে মনে হয় শাকও লাগিয়েছেন, কলমি শাক।
শাক, হ্যাঁ একটু শাক, কলমি শাক। এটাও আনারস, বানারস, মানে এটা বড় হবে।
আচ্ছা, এটা কি গাছ আঙ্কেল? যে ফুল এসছে, ঢেঁড়স।
এটা ঢেঁড়স, এটা ঢেঁড়স, এটা ঢেঁড়স, হ্যাঁ এটা ঢেঁড়স।
আচ্ছা, হ্যাঁ।
হ্যাঁ,
এটা
এটা বিদেশি একটা, আমাদের বর্তমান যে ফল আছে সে ফলটা হচ্ছে ইয়ে আর কি, মোসাম্বি, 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 হ্যাঁ মোসাম্বি।
মুসাম্বির বিদেশিটা। এটা কি মিষ্টি হয় না টক?
অনেক অনেক মিষ্টি, অনেক মিষ্টি এবং অনেক বড়। হ্যাঁ, আমার পক্ষ থেকে আপনাকে একটা দিলাম চারা।
<laughs> অনেক thank you uncle.
হ্যাঁ, এটা বিদেশে আমার ছোটো ভাই দিল।
আচ্ছা,
হ্যাঁ, আমি প্রতিদিন বা সপ্তাহে 3-4টা কালেকশন করতে পারি।
এখানে তো মাশাআল্লাহ অনেক অনেক ধরেছে।
অনেক ধরে, অনেক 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 ধরে, প্রায় এই একটা গাছে নিয়ে অ্যাবাউট 50 থেকে 60 টাকা ইয়ে আসছিল।
হুম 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 হুম।
আর এটা তো আপনাদেরই আমরা 12 বছর, 12 মাসে, 12 মাসে এই যে ফুল আসছে, এদিকে ফল ধরছে।
আমরা আমড়া গাছ 12 মাস। আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে আম্রপালি। আর এই সময় আসলে বাংলাদেশে আপনি কোথাও কোনো আম গাছে আম আছে কিনা আমার জানা নেই।
হুম।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সাইজ, আরও বড় হবে আমার মনে হয়। অসময়ে এটা ফুল আসলো,
এটা কি আঙ্কেল 12 মাস ধরে নাকি?
কোনো সময় ধরে নাই 12 মাসে। এটা 3 বছর আমি এটার ফল পাচ্ছিলাম, খুব মিষ্টি আম। কিন্তু এই বছর আমি তো অসুস্থ ছিলাম, আমি তখন উঠি নাই ছাদের মধ্যে।
আচ্ছা আচ্ছা।
তখন আমাকে বললো যে একটা গাছে ফুল আসছে এইরকম। আমি তো এই সময় আম গাছে ফুল আসবে কোত্থেকে? আমি অনেক কষ্ট করে উঠে দেখলাম যে ফুল আছে।
হুম। বাহ।
তখন বিভিন্ন দোয়া পড়লাম যে একটা ফল অন্তত আসুক।
<laughs>
দেখলাম যে এখন আল্লাহ মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো সাইজ এসেছে।
হুম, খুব সুন্দর।
হ্যাঁ,
আঙ্কেল, এটা কি গাছ?
এটা হচ্ছে আমাদের দেশি জাম্বুরা।
হুম,
এটা বলতে গেলে অনেক বড় বড় জাতের, হ্যাঁ, রাঙামাটির।
এটা থেকে ফল পেয়েছেন?
না, এখানে পায় না, এটা আর একটু বড় হবে, এই গাছটা এখনো বড় হবে, এটা একটা গাছটা একটু বড় হবে।
আচ্ছা, এখনো পাননি। আচ্ছা, এখানে একটা বেগুন গাছ দেখতে পাচ্ছি বোধহয়।
এগুলো বেশি দিন না, 10-15 দিন হলো লাগালাম।
<chuckles> আচ্ছা,
এই গাছটা হচ্ছে আমার খুব প্রিয় গাছ, হ্যাঁ, ব্যানানা ট্রি।
আম গাছ, ব্যানানা ট্রি।
এটা আমি রাজশাহীতে কালেকশন করছি। প্রথম বছরই আমার এখানে ফল আসলো।
আঙ্কেল তো বিভিন্ন জায়গা থেকেই বোধহয় গাছ সংগ্রহ করেন।
যে আমার চাকরির সুবাদে আমি বিভিন্ন জায়গায় যেতে হলো। রাজশাহীতে যখন, রাজশাহীতে আপনি জানেন আমের একটা স্বর্গরাজ্য।
হ্যাঁ, ভালো শখ এটা।
এই গাছটা প্রথম যখন আসলো, আম ধরলো, তখন সবাই দেখতে আসলো যে ব্যানানা ট্রি, একদম ব্যানানার মতো আমগুলি খুব সুস্বাদু, এবং এর আধা পাকা অবস্থায় যদি তার কাছে রেখে দিই আমরা, এটা অসম্ভব সেন্ট, এত সুগন্ধি ঘরের ভিতর যে ইয়ে করে, সেটা খুব সুন্দর।
হুম হুম। আঙ্কেল, এখানে বেশ কিছু ফুলের গাছ দেখতে পাচ্ছি।
এটা সবগুলো আমার বাড়ি থেকে আনা। এটা হচ্ছে এক ঝুড়ি, এটাও এক ঝুড়ি।
আচ্ছা, এক ঝুড়ি। আচ্ছা,
এটা একটা সাদা সাদা ফণি মনসা নাকি একটা বলে, হ্যাঁ, এটা রিসেন্টলি এই যে হ্যাঁ হ্যাঁ, ফুলটা সাদা ফুল।
<chuckles> আচ্ছা, ডিফারেন্ট ফুলটা দেখতে। এটা পরিচর্যা আঙ্কেল কিভাবে করেন?
পরিচর্যা বলতে বিকেলে এসে পানি দিয়ে আর একটু গোবর সার দিই, এইটুকু।
আচ্ছা আঙ্কেল, এই লাল এটা কি পাতাবাহার ধরনের?
এটা পাতাবাহার, এগুলো একটা পাতাবাহার, হ্যাঁ, এটা পাতাবাহার।
পাতাবাহার না?
এটা কিন্তু খুব সুন্দর, লাভ বার্ড। আমি কক্সবাজার থেকে গেছিলাম, লাভ বার্ড, হ্যাঁ, অনেক লম্বা হয়।
আচ্ছা, লাভ বার্ড। লাভ বার্ড তো নর্মালি আমরা পাখির নাম শুনছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ফুলগুলি দেখছেন মনে হয় আপনি, থোকা থোকা একটার পর একটা, তারা খুব সুন্দর।
হুম হুম।
এই গাছ যখন বড় হয় লাল গোলাপি কয়েকটা কালার মিশ্রিত হয়।
আচ্ছা, লাল রঙের নাকি? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা হচ্ছে ক্যাকটাস, এটা প্রচুর কাটা দেখেন, প্রচুর।
এটা আঙ্কেল? ক্যাকটাস। ফুল ফুল ধরেছে আবার।
হ্যাঁ, ফুল একটু কম এখন, ফুলের সিজন হলে ফুল বেশি হয়।
কাটা হলেও খুব সুন্দর ফুলও ধরে।
এটা পাতা ছাড়া একটা গাছ, সুন্দর।
আচ্ছা, এটাতে পাতা কখনোই ধরে না।
এটা কখনো পাতা থাকে না, এটা এমনি পাতা ছাড়াই সুন্দর।
আচ্ছা, এটার বৈশিষ্ট্য এটা এমনই।
মানে এটাও ক্যাকটাস, এটাতে প্রচুর ফুল হতো যখন বর্ষার প্রথম দিকে, বর্ষার প্রথম দিকে।
আচ্ছা আঙ্কেল, এখানেও তো ফুলের গাছ দেখছি।
এই যে দেখছেন, এটা এটা হ্যাঁ, এগুলো হলো ক্যাকটাস, আপনাদের আমার মিসেসের হাতে লাগানো।
আচ্ছা, এগুলোও ক্যাকটাস না আঙ্কেল?
এগুলো ক্যাকটাস, এগুলো ক্যাকটাস, এগুলো সব, হ্যাঁ ক্যাকটাস, হ্যাঁ ক্যাকটাসের সমগ্র।
এখানে তার মানে সবই ক্যাকটাসের সমগ্র। আচ্ছা আচ্ছা,
এগুলি টবের মধ্যে এই যে গত 2 দিন আগে লাগানো আপনার টমেটো, এগুলো টমেটো, এটা বেগুন, হ্যাঁ এটা টমেটো, বেগুন।
এগুলো কি গাছ আঙ্কেল? টমেটো। ওটা কি? ওটা
এটা হচ্ছে লেবু, সরি এটা হচ্ছে লিচু, লিচু, হ্যাঁ এটা লিচু, লিচুর থেকে তুললাম, লিচু গাছ ছিল।
লিচু। লিচু। ছোট একটা গাছ কবে লাগিয়েছেন আঙ্কেল?
এটা 1 বছর হলো, এটা 1 বছর হলো।
আচ্ছা,
আরে কলমি শাক, কলমি শাক, হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে এই জোনটা আমি মরিচের জন্য রাখছিলাম, এখন বৃষ্টির জন্য মরিচ সব নষ্ট হয়ে গেছে।
এগুলো তো কিছু শাক বোধ হয়। <chuckles> আচ্ছা,
এটা টমেটো, আর এটা হচ্ছে একটা তাও অনেক ভালো গাছ।
এটাও আম গাছ।
হ্যাঁ, এই গাছটাতে আসলে ভাইরাস ধরার কারণে এটা হয়তো মানে মরে যাবে হয়তো, বা বাঁচাতে পারবো কিনা আমি জানি না।
আম গাছ। আচ্ছা আচ্ছা,
আর গোড়ার মধ্যে আমার দেশে আলু কতগুলি মাটির নিচে থাকে আলুগুলি, লাল লাল হয় মাটিগুলি, আলুগুলি।
আলু গাছ। আলু এখান। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এটা হলো মোরগ ফুল আপনার,
আচ্ছা আচ্ছা, এটা আম গাছ তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা আম গাছ, এটা ভাইরাসে ধরছে, এটা সম্ভাবনা।
আর এগুলো আঙ্কেল?
এটা হচ্ছে আলু, মাটির নিচে যে আলুগুলি পাওয়া যায় আমাদের দেশে সেই আলু।
আলু। আলু।
আর এটা হচ্ছে আপনার হলুদ, কাঁচা হলুদ এখান থেকে আসে।
বাহ, বেশ ভালো। আচ্ছা আঙ্কেল, আপনার বাগানে তো অনেক গাছ দেখলাম, অনেক গাছের সাথে পরিচিত হলাম। চলুন এবার একটু বসে কথা বলি।
আসে।
আঙ্কেল, আপনার সুন্দর বাগানটি ঘুরে দেখছিলাম, অনেক দেশি বিদেশি ফলের সাথে পরিচিত হয়েছি। আমি একটু জানতে চাইবো যে এই সুন্দর বাগানটি করার পিছনে গল্প কি বা এর শুরু কোথা থেকে?
আসলে আমরা তো ডাক্তার, এই সমাজে আমাদের সবসময় রোগী নিয়ে ব্যস্ত থাকতে হয়। আমি যার সাথে বেশি কাজ করি ডাক্তার কর্নেল রুনা বেগম, ওনার খুব ভালো ছাদ বাগান আছে। আমি একদিন উঠলাম, অনেক আম গাছ, বিভিন্ন ধরনের সমস্ত সবজি থেকে শুরু করে সব কিছু আমি দেখি ওনার কাছ থেকে আসলে উদ্বুদ্ধ হলাম যে আমিও করবো আপা। উনি আমাকে বিভিন্ন ধরনের টিপস দিল যে হ্যাঁ, এইভাবে এভাবে করতে পারো। সেই থেকে করা, এটা শখের বসে করা। আসলে একটা সময় এসে যখন বৃদ্ধ বয়সে, রিটায়ার্ড বয়সে, ডাক্তারি পেশার পাশাপাশি অবসর সময় এসে বসে ছেলে মেয়ে নিয়ে এখানে বসে গল্প করি, এটাই তো বড় জিনিস।
অবসর সময়টা প্রকৃতির সাথে যাবে।
একটা খালি মাঠ থাকলে তো দেখতে ভালো লাগবে না।
হ্যাঁ,
হ্যাঁ, এটা মনের খোরাক আসলে।
জি জি।
এটাও এক ধরনের চিকিৎসা, এটা মানুষের এক ধরনের চিকিৎসা।
আঙ্কেল, এত সুন্দর একটা বাগান, এই সুন্দর বাগানটির পরিচর্যা কিভাবে করেন?
আসলে আমি গত এক বছর, আপনি জানেন কিনা জানি না, আমি ক্যান্সারের পেশেন্ট ছিলাম। ডাক্তার হয়ে আমার সিএ রেকটাম ধরা পড়লো হঠাৎ করে। আমি ইন্ডিয়াতে রাজীব গান্ধী ক্যান্সার ইনস্টিটিউটে চিকিৎসাধীন বর্তমানেও আছি, আগামী 24 তারিখে যাব। সেই একটি বছর থেকে 14 মাস পর্যন্ত আমি আসলে ছাদে উঠতে পারি নাই। এ সময় পরিচর্যাটা আমার কেয়ারটেকার হয়তো ঠিকমতো করতে পারে নাই, নাহলে আরও অনেক সুন্দর ছিল। এর মাঝে আমার দুই মেয়ে এক ছেলে, দুই মেয়ে ডাক্তার, ওরা এসে মাঝে মধ্যে দেখে।
আমরা তো এখানে দেখলাম যে আপনি ছাদের ইট দিয়ে এক ধরনের বেড়া তৈরি করে ভিতরে মাটি দিয়ে এই যে আম গাছ করেছেন, তারপর হচ্ছে এই ধরনের গাছগুলোতে বা ছাদ বাগান করলে ছাদের কি কোনো ক্ষতি হয়?
হ্যাঁ, আপনি যদি ঠিকমতো করতে না পারেন তাহলে ছাদের ক্ষতি হবে। আমি এর নিচে 2 স্তর বা 3 স্তর প্লাস্টিক নিচে বসানো আছে, তার উপর চট দেওয়া আছে, এর উপর মাটি দিলাম।
আচ্ছা,
এখন আমি জানি না এর ভিতরের অবস্থা বর্তমানে কী আছে। অবশ্য মাটির স্তরটা খুব বেশি না আমার, সেই জন্য হয়তো বা নাও হতে পারে। তবে আইডিয়ালটা হচ্ছে কি, এর উপরে রুপটপ করে, রুপটপের উপরে আপনি আরেকটা লেয়ার রেডি করে তারপর করা উচিত।
আর একটা লেয়ার দিতে হবে।
মানে আমি করে ফেললাম, দেখি আল্লাহ যাই করে আর কি।
<chuckles> এই যে ছাদ বাগান, এই ছাদ বাগানে যে ফলের গাছগুলো রয়েছে বা ফুলের, আমি স্পেশালি ফলেরগুলোর কথাই বলবো, এই ফলের গাছগুলোর যে সার, এই সারটি কি আপনি বাইরে থেকে নিয়ে আসেন নাকি নিজেই প্রক্রিয়াজাত করে কোনো সার ব্যবহার করেন?
আমাদের পারিবারিক জীবনে সংসারে যে শাক সবজি কাটার যেগুলো উদ্ভিদ থাকে সেগুলো আমি মাটির ভিতর পুঁতে রাখি, সেখান থেকে একটা জৈব সার কম্পোস্ট সার এসে যায়, সেই সারটা আমি মূলত ছাদে ব্যবহার করি। আর কিছু কিছু অ্যান্টিফাঙ্গাল ড্রাগ আছে, হ্যাঁ, এবং যারা আমগুলি যখন পরিচয় বড় হয় তখন কিছু বরণ আছে, বিভিন্ন স্প্রে দিতে হয়, এসবগুলি আমি বাইরে থেকে কিনি আর কি। বাকি ম্যাক্সিমাম আমি কিন্তু কম্পোস্ট সারটা ইউজ করি এখন।
আপনাদের এই বিল্ডিংয়ে তো আপনারা ছাড়াও আরও আপনাদের অন্যান্য প্রতিবেশীরা রয়েছেন, তো ছাদ বাগান করছেন, ছাদ বাগানের ব্যাপারে ওনাদের অভিব্যক্তি কি বা ওনাদের কি কোনো অসুবিধা হচ্ছে কিনা?
আসলে আমি ওদের কাছ থেকে আরও এনকারেজ হচ্ছি। আমি তো এটা ছয়তলা বিল্ডিংয়ের উপরের তলায়, এখানে এই পরিবেশের মধ্যে বিকেলবেলা আমার ভাড়াটিয়ারা এসে একটা মনোমুগ্ধকর পরিবেশ পাচ্ছে। এখানে ওরা বিভিন্ন ধরনের শীতকাল আসছে, 31st নাইটে আসছে, বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে এবং আমার আশেপাশে আমাকে দেখেও আরও অন্য কেউ উদ্বুদ্ধ হচ্ছে এই ধরনের ছাদ বাগান করতে।
ছাদ বাগান করতে আরো উৎসাহিত হচ্ছে।
আসলে এই ছাদ বাগানটা হচ্ছে একটা মনের খোরাক। আমি আগেই বলেছি আপনাকে যে আমাদের মতো বয়স না, প্রতিটি বয়সের একটা ফুলকে না ভালোবাসে, একটা অর্গানিক সবজি আপনি পাচ্ছেন, আপনি এখান থেকে যে সবগুলি তো ভেজাল এবং সব কিছু।
এখন তো বাজারে সবকিছুই ভেজালযুক্ত,
আপনি যে আমটা পাচ্ছেন এখন সেটা আমরা বাজার থেকে যখন আনি সেটা পানির ভিতর চুবিয়ে রাখতে হয়, আঙ্গুর চুবিয়ে রাখতে হয় বিভিন্ন ফরমালিনের কারণে। কিন্তু এখানে আপনি সবগুলি পাচ্ছেন, আপনি নিজে খাচ্ছেন, প্রতিবেশীকে দিচ্ছেন, আমার ছাদ বাগান থেকে আমি দিতে পারছি, এটাই তো অনেক একটা আনন্দের ব্যাপার, এটা একটা আনন্দের ব্যাপার।
অনেক একটা মনের একটা আনন্দ, মনের আনন্দ।
হ্যাঁ, সেরকম আমার ভাড়াটিয়া যারা আছে তারা সেখানে খুশি হয়, তারাও পায়, এই আর কি।
আচ্ছা, বেশ ভালো উদ্যোগ। আঙ্কেল, আমরা যে এখানে বিভিন্ন রকম ফলের গাছ দেখলাম, আম গাছ দেখলাম, এরপর সবজির গাছ দেখলাম, এই ফল এবং সবজি আপনাদের দৈনন্দিন জীবনে পারিবারিক চাহিদাটা কিভাবে পূরণ করতে পারছে?
আসলে আমরা প্রতিদিন যে খাবার খাচ্ছি, ভাত খাওয়ার পরও তো একটা ফল ফ্রুটস খেতে হয়, সেটা যখন সিজন থাকে সিজনেবল সেগুলো আমার বাগান থেকে আমি নিচ্ছি। তাছাড়া প্রতিদিন তো বাজার থেকে কিনতে হচ্ছে, সেগুলো কিনতে এসে যে অর্গানিক আর ফ্রেশ জিনিসটা পাচ্ছেন সেটা তো অনেক ডিফারেন্স। সুতরাং আমি বলবো আশেপাশে যারা আছে যতটুকু পারেন আপনার একটা ছাদ বাগান করেন এবং এই ছাদ বাগান থেকে যেতটুকু পারেন আপনি খান এবং আপনার প্রতিবেশীকে বিলান।
আঙ্কেল, এত সুন্দর একটি বাগান করেছেন, নতুন অনেক বাগান প্রেমী মানুষ আছে যারা ছাদ বাগান করতে ইচ্ছুক, তারা কিভাবে তাদের ছাদ বাগান এগিয়ে নিয়ে যেতে পারে বা গাছের পরিচর্যা করতে পারে, এই ব্যাপারে যদি একটু বলেন।
প্রত্যেক পরিবারকে তার নিজস্ব যে সময় আছে সে সময়ের থেকে কিছু সময় বের করে একটা ছাদ বাগান করুক, তাতে একটা নিজের তৃপ্তি আসবে, মনের আনন্দ আসবে, কিছু সময় অন্ততপক্ষে নিরিবিলি ফুলের সাথে কাটানো যাবে, এটাই মনের সান্ত্বনা। এবং প্রত্যেকে যদি একটা একটা বাগান করে সেটা দেখতেও সুন্দর লাগে, আমার পৃথিবী সুন্দর লাগবে, থাকবে, আমরা মানুষরাও সুন্দর থাকবো। আজে বাজে চিন্তার থেকে সমাজে যে অসঙ্গতি দেখা যাচ্ছে, ছেলে মেয়ের একটা বন্ডনেস, মা বাবার যে একটা বন্ডনেস, একটা পরিবারের যে একটা বাগানের মধ্যে এসে যে একটা সুন্দর একটা সৌহার্দ্য থাকতে পারে, মনটা আমার অন্যদিকে যাবে না, আমার ছেলে মেয়েরা অন্যদিকে যাবে না, তখন এই কিছুটা সময়টা যেটা পাচ্ছে সেটা অন্তত বাগান করলেও নিজের একটা শান্তি পাবে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ আমরা ঘুরে দেখলাম সুন্দর এই ছাদ বাগানটি এবং জানলাম নগর কৃষির আগামী সম্ভাবনা নিয়ে। আগামীতে আবারও কোনো বাগান প্রেমীর বাগান নিয়ে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।